আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এরা গাড়ি কিভাবে নিয়ে যায়, কিভাবে তুলে, দেখছেন কত সুন্দর করে কাঠটাকে তুলে নিয়ে যাচ্ছে। এখানে আরও একটা আছে, দুইটা মূলত। এটাকে আবার লবার দিয়ে বাঁধতেছে। আবার ওদিকে হচ্ছে পুলিশও বসে আছে, কালো পুলিশও আসছে একটা, ওদিকে লাইট জ্বলতেছে, ওই দেখছেন। কি জন্য আসছে তা জানি না। তো গাড়িটা খুবই সুন্দর করে তুলছে, আমি আপনাদেরকে দেখাতে পারি না, কারণ একজনে দেখছে তো এই কারণে। এগুলো হয়তো সম্ভবত ব্ল্যাক গাড়ি। এখানে খুব সুন্দর করে মানে গাড়িটা নিয়ে গেছে, দেখছেন, নিয়ে যাচ্ছে গাড়িটা। এই মাদারি ছুটে মানে আমাকে ভিডিও করতে দেয়নি।